সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত আমাদের বিশেষ আলোচনা অনুষ্ঠানে। আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের চেয়ারম্যান জনাব রাশেদ আল মাহমুদ তিতুমিরকে। জনাব তিতুমির, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
বাংলাদেশের সঙ্গে চীনের ভিসা ফ্রি নীতিতেও সম্ভাব্যতা যাচাইয়ের কাজ চলছে। তো কি আপনার কি মনে হয়, আমরা যদিও এটা বিগত চার বছর ধরে এই কাজটা অগ্রসর পর্যায়ে আছে, এখনো আমরা কাঙ্ক্ষিত সাফল্যে যেতে পারি না। শুনে শুনছি যে খুব দ্রুত সামনের বছর হয়তো এই নীতি ঘোষণা হবে। কি করলে আপনার মনে হয় যে আরো দ্রুত আমরা এটাকে অর্জন করতে পারি?
একটা আলাপ জারি আছে যে খুব শীঘ্রই দুই দেশের শীর্ষ পর্যায়ের একটা সম্মেলন হবে। তো এইটা একটা বড় রকমের দিক নির্দেশনা দেবে যদি বাংলাদেশের মানুষ শুধুমাত্র সরকারি কর্মকর্তা নয়, সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রে কিন্তু এই সুবিধাগুলো আছে। যেটা করতে হবে হচ্ছে যে সাধারণ মানুষও যাতে নির্বিঘ্নে যদি চীন সফর করতে পারে, তাহলে এটা পশ্চিমা দুনিয়ার কাছে একটা বড় রকমের সংকেত যাবে। যখন তারা তাদের পুরো রাজনীতির একটা মূল উদ্দেশ্য হয়ে গেছে হচ্ছে যে কিভাবে তারা বর্ডার কন্ট্রোল করবে, অর্থাৎ হচ্ছে যে এইটার মাধ্যমে একটা সারা পৃথিবীর কাছে কিন্তু একটা বড় রকমের সংকেত যাবে। এবং এ কথা ভুলে গেলে চলবে না, বাংলাদেশ স্বল্পোন্নত দেশ থেকে দ্রুত উন্নয়নশীল বিশ্বের এর দেশেই সামিল হবে। কিন্তু এটাও আমাদের জানা উচিত যে বাংলাদেশের কিন্তু জনসংখ্যার দিক থেকে এটা পৃথিবীর অষ্টম দেশ, তার মানে এটার আর অন্য ধরনের তাৎপর্য বহন করে। সেক্ষেত্রে চীন যদি এই ব্যবস্থা করে, অর্থাৎ বাংলাদেশ চীনের নাগরিকের ক্ষেত্রে, চীন বাংলাদেশের নাগরিকের ক্ষেত্রে যদি এইটা ভিসা মুক্ত যাতায়াত নিশ্চিত করে, নিঃসন্দেহে সেটি হচ্ছে যে দক্ষিণ এশিয়া এবং সারা বিশ্বের কাছে একটা মাইল ফলক হয়ে যাবে। এবং চীন যে দক্ষিণ দক্ষিণ সম্পর্কের কথা বলে, সেই সম্পর্কের একটা বড় রকমের এর মাইলস্টোন হিসাবে এটা আবির্ভূত হবে এবং পশ্চিমা দুনিয়া কিন্তু পিছিয়ে যাবে, চীন এগিয়ে যাবে।
আপনার কি মনে হয় যে এইরকম হওয়ার সম্ভাবনার জায়গাটা কত দূর? মানে বিশেষ করে এশিয়া এবং এশিয়ার একটা দেশ বাংলাদেশের সাথে চীনের কি এরকম একটা সম্পর্কের জায়গা হতে পারে কিনা?
আমরা জানি যে ইউরোপের ক্ষেত্রেই এটা হয়নি, আসিয়ানভুক্ত কয়েকটি দেশের ক্ষেত্রেও এই ধরনের ভিসা মুক্ত প্রবেশাধিকার দেয়া চীন দিয়েছে এবং এটা অন্য দেশও একই প্রক্রিয়ায় চীনা নাগরিকের দিকে দিয়েছে। তো সেই নীতি, অর্থাৎ দক্ষিণের সাথে দক্ষিণের এবং বাংলাদেশের সাথে চীনের যে কৌশলগত সম্পর্ক, অর্থাৎ সম্পর্কটা একটা বড় রকমের উচ্চতায় পৌঁছেছে, সেইটাকে জনগণের কাতারে যদি এই সম্পর্কটা হয় জনগণের সাথে জনগণের, তার কিন্তু সবচেয়ে স্পষ্টকরণ করা হবে যদি আসলে ভিসা মুক্ত যাতায়াত হয়।
সম্প্রতি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ইউরোপ সফর করেছেন। তিনি একসঙ্গে ফ্রান্স, সার্বিয়া এবং হাঙ্গেরি সফর করেছেন। সফরে অনেকগুলো বিষয় উঠে এসেছে। তো মূলত আমরা জানতে চাচ্ছি এখান থেকে আমাদের কিছু শেখার আছে কিনা।
পৃথিবী একটা ক্রান্তির মধ্যে দিয়ে যাচ্ছে, সেইখানে আমরা লক্ষ্য করছি যে বর্তমানের যে পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র আছে, তার সাথে সাথে চীনের উদ্ভব ঘটছে। চীন এখন একটা গ্রেট পাওয়ার, কিন্তু যে কোনো মুহূর্তেই সে পরাশক্তি হিসেবে আবির্ভূত হবে। তার মধ্যে যে অতীতের যে ক্ষমতা বলয়, অর্থাৎ পশ্চিমা দুনিয়ায় ইউরোপের একটা বড় ভূমিকা ছিল। তো সেই লক্ষ্যে যখনই মাঝে মাঝেই আমরা লক্ষ্য করি উত্তেজনা দেখা যায়, উত্তেজনার প্রশমন দরকার। কারণ এ কথা মনে রাখতে হবে যে পৃথিবীর স্থায়িত্বের জন্যে, স্থিতিশীলতার জন্যে, শান্তির জন্যে, সমৃদ্ধির জন্যে, উন্নয়নের জন্যে আমাদের এমন একটা বিশ্ব দরকার যেখানে সবাই মিলে কাজ করতে পারে। তেমনি একটা পরিস্থিতির মধ্যে যখন বিশ্ব আমরা লক্ষ্য করছি যে অনেকগুলো যুদ্ধ চলছে, অনেকগুলো ও বেশ বড় রকমের মাঝে মাঝেই এক ধরনের চেষ্টা চলছে যে কিভাবে আবার স্নায়ুযুদ্ধে ফিরে যাওয়া যায়, সেই রকম পরিস্থিতিতে গণচীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের ইউরোপ সফর খুবই তাৎপর্যপূর্ণ। সেখানে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হয়েছে, বিশেষ করে যোগাযোগ ব্যবস্থা সম্পর্কে এবং কিভাবে আসলে পৃথিবীতে অর্থনৈতিক সমৃদ্ধি এবং শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। তো তার একটা অংশ হিসেবে ছিল হচ্ছে যে আপনার মানুষ যাতে এ কোনো বাধা বন্ধকহীনভাবে যাতায়াত করতে পারে। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ যদি আপনি খেয়াল করেন পৃথিবীর বা সভ্যতার ইতিহাসে যদি যখনই তখনই আসলে সভ্যতাগুলো গড়ে উঠেছে যখন মানুষের আদান প্রদান ঘটেছে, শুধু পণ্যের মাধ্যমে নয়, শুধু সেবার মাধ্যমে নয়, মানুষের এর যোগাযোগের মাধ্যমে। তার মানে পৃথিবীতে সবসময় একটা বিষয় আছে যেটি হচ্ছে যে কিভাবে আমরা বর্ডারলেস একটা পৃথিবী গড়ে তুলতে পারি, অথবা বাধা বন্ধকহীনভাবে গড়ে তুলতে পারি। তো সেইখানে একটা বড় রকমের বাধা হচ্ছে যে মানুষ আসলে যেতে পারে না, এবং এমন একটা সময় হচ্ছে যখন হচ্ছে ইউরোপে দক্ষিণ রাজনীতির দক্ষিণ অংশের একটা বড় রকমের এর বারবারন্ত চলছে, যারা আসলে কোনোভাবেই চায় না যে শ্রমশক্তির অবাধ প্রবাস ঘটুক বা হচ্ছে যে বাধা বন্ধকহীন হিসেবে। তো সেই হিসেবে আমরা মনে করি, যারা সবাই বিশ্বাস করি যে আসলে মানুষের গমনাগমন ঘটতে হবে এবং তার মধ্যেই সভ্যতা গড়বে, তার মধ্যেই উন্নয়ন ঘটবে, সেই হিসাবে আমরা মনে করি যে এইটা একটা সাধুবাদ এবং আমরা আশা করব যে বাংলাদেশকেও চীন এই সুবিধা প্রদান করবে। তাহলে বাংলাদেশের সাথে যে চীনের একটা বিশেষ ধরনের সম্পর্ক আছে, সেই সম্পর্কের বড় রকমের মাইল ফলক হবে, যেটা পশ্চিমা দুনিয়া শিখতে পারবে যে চীন যদি আমাদেরকে এই রকম সুবিধা দেয় তাহলে পশ্চিমা দুনিয়ায় যেখানে আসলে যাওয়া কত রকমের কঠিন, ভিসা জটিলতা কত রকমের কঠিন, এবং যার কারণে অনেক সময় জ্ঞান বিজ্ঞান প্রসারে এটা বাধা হয়ে দাঁড়ায়, সেই বাধাও হবে। তো চীন বাংলাদেশের ক্ষেত্রে এই ধরনের যদি সুযোগ সুবিধা দেয়, পণ্যের ক্ষেত্রে, সেবার ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, বাণিজ্যের ক্ষেত্রে এই ধরনের সুবিধা নিয়ে আলোচনা হয়, কিন্তু আমরা দেখি মানুষের গমনকে কিভাবে নির্বিঘ্ন করা হয় সেই রকম আলোচনা খুবই এই হচ্ছে না, বরং হচ্ছে চেষ্টা থাকে যে কিভাবে বাধা বন্ধক আরও বাড়ানো যায়। তো সেই রকম মুহূর্তে আমরা সাধুবাদ জানাই, কিন্তু এটা শুধু উন্নত দেশের ক্ষেত্রে হলে চীন যে বন্ধুত্বের কথা বলে সেটা উন্নয়নশীল বিশ্বের ক্ষেত্রেও প্রসারিত করতে হবে।
আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় একদম প্রাইমারি, প্রি প্রাইমারি থেকে প্লে থেকে আমরা ইংরেজি শিক্ষার প্রতি নজর দিই। আপনি কি মনে করেন এখন কি সময় এসেছে যে যেহেতু আমরা উন্নয়ন বা উন্নত দেশের জন্য ইংরেজি ভাষাটাকে শিখি এবং সেটার প্রয়োজনীয়তা আছে, চীনা ভাষা শিক্ষার প্রয়োজনীয়তা কতটুকু বা এরকম কি সময় এসেছে কিনা যে আমাদের ছেলে মেয়েদের শিক্ষা পর্যায়ে এই ভাষাটাকে নিয়ে আসা উচিত?
আমাদেরকে মনে রাখতে হবে হচ্ছে ইতিহাসের কথা। সেটি হচ্ছে যে বাংলাদেশ সহ দক্ষিণের অধিকাংশ দেশ আপনার আর তারা কলোনি ছিল, অর্থাৎ উপনিবেশের মধ্যে ছিল। এই যে উপনিবেশ থেকে বি উপনিবেশিকরণ করার মাধ্যমে তাদের স্বতন্ত্র দেশ হিসাবে গড়ে তোলার মাধ্যমে তারা কিন্তু এই যে উপনিবেশের অনেকগুলো বিষয় এখনও এই সমস্ত দেশে রয়ে গেছে, তারই একটা অংশ আপনি ইঙ্গিত করলেন। তাহলে প্রথম বি উপনিবেশীকরণের প্রথম কাজটা হবে কিভাবে আমরা মাতৃভাষায় শিক্ষাদান করব। কারণ মাতৃভাষায় যদি শিক্ষা না দান করা যায়, পৃথিবীর কোনো জাতি বা কোনো দেশ অগ্রগতি অর্জন করেনি যারা আসলে তাদের শিক্ষাকে মাতৃভাষায় দান করেনি। কিন্তু এই যে উপনিবেশের, অর্থাৎ আমাদের উপরে যে প্রভাব এবং এই উপনিবেশায়নের যে প্রভাব, যার অভিঘাত আমরা এখনও বয়ে নিচ্ছি। তো সেই জন্য প্রথম কাজটা হচ্ছে যে আমরা শিক্ষা ব্যবস্থাটাকে কিভাবে এ আমাদের বাংলাদেশ প্রায় পঞ্চাশ বছর আমরা স্বাধীনতার অর্জন করেছি, কিন্তু আমরা এখনও কিন্তু পুরো শিক্ষা ব্যবস্থাটাকে মাতৃভাষায় দিতে পারছি না। দ্বিতীয় কাজটা হচ্ছে আন্তর্জাতিকায়ন। কারণ সবসময় মনে রাখতে হবে হচ্ছে যে আন্তর্জাতিকায়ন সবসময়ই প্রয়োজনীয় বিষয়। তেমনি আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন রকমের উদ্যোগ কিন্তু আছে। যেমন ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে খেয়াল করুন, তাহলে সেখানে দেখবেন হচ্ছে যে যে আমাদের আধুনিক ভাষা ইনস্টিটিউট বা ইনস্টিটিউট অফ মডার্ন ল্যাঙ্গুয়েজ, সেখানে কিন্তু চীনা ভাষা ভাষা শেখানো হয়। তার সাথে সাথে চীন সরকার এবং বিভিন্ন উদ্যোগে, যেমন কনফুসিয়াস ইনস্টিটিউট, বিভিন্ন জায়গায় চীনা ভাষা শিক্ষাদান করেন এবং অনেক জায়গায় ব্যক্তি উদ্যোগেও হচ্ছে। তো মানুষ আসলে আপনার বহু ভাষা জানা দরকার, আন্তর্জাতিকায়ন দরকার। কারণ জ্ঞান বিজ্ঞানকে সামনে নিতে হলে যেমন আপনার ভিত্তিমূল হচ্ছে মাতৃভাষায় শিক্ষা গ্রহণ, তারপরে আন্তর্জাতিকায়ন খুবই জরুরি। কারণ হচ্ছে যে জ্ঞানের তো আমরা এক সময় মনে করতাম যে আপনার দক্ষিণেই জ্ঞান ছিল, তারপরে আমরা লক্ষ্য করেছি যে এটা গ্লোবাল আর নর্থে জ্ঞানটা গেছে, যেটাকে পশ্চিমা বিশ্ব বলা হয়। এখন কিন্তু আবার আপনার উজান এবং ভাটির খেলায় এইখানে কিন্তু জ্ঞানটা অন্যদিকে আসছে। সেই জন্যই আন্তর্জাতিকায়ন দরকার এবং সব ভাষা, যে সমস্ত ভাষায় আমাদের জ্ঞানের অংশ আছে সেগুলোকে উৎসাহিত করা দরকার এবং তার সাথে সাথে ব্যবসা বাণিজ্য উন্নয়নের জন্য আন্তর্জাতিকায়ন খুবই জরুরি। সেক্ষেত্রে চীনের ভাষা আস্তে আস্তে কিন্তু মানুষ নিজে নিজেই রপ্ত করা শুরু করবে। যেমন প্রাতিষ্ঠানিক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয় বা কনফুসিয়াস ইনস্টিটিউট বা ব্যক্তি পর্যায়ে শিক্ষা গ্রহণ করছে, তেমনি আস্তে আস্তেও কিন্তু সেটা মানুষ রপ্ত করতে শুরু করবে। তবে অবশ্যই এক্ষেত্রে চীনা দূতাবাসের সাংস্কৃতিক কেন্দ্র করা দরকার। বাংলাদেশে কিন্তু চীনার কোনো সাংস্কৃতিক কেন্দ্র নেই। অন্যান্য দেশের ক্ষেত্রে যদি খেয়াল করেন তাদের কিন্তু এই ধরনের অনেকগুলো উদ্যোগ আছে। অর্থাৎ যদি আপনার চীন চীন পৃথিবীর উন্নয়নশীল দেশগুলোর মধ্যে সবচেয়ে ধনী রাষ্ট্র, কিন্তু তাকে কিন্তু আরও চেষ্টা করতে হবে জনগণের সাথে সম্পর্কগুলোকে কিভাবে করতে বন্ধন করে। সেই জন্য দরকার জনগণের সাথে জনগণের সম্পর্ক, সেখানে সাংস্কৃতিক আদান প্রদান খুব জরুরি। সেখানে হচ্ছে ক্রীড়া বা ক্রীড়ার আদান প্রদান অনেক বেশি জরুরি। তারপরে হচ্ছে যে মানুষের স্বাস্থ্য, শিক্ষা, বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞান, এই যে মানুষে মানুষের সম্পর্ক হলেই কিন্তু আসলে আপনার সেই সম্পর্ককে আমরা বলতে পারবো যে সম্পর্কটা নিবিড়। রাষ্ট্রে রাষ্ট্রে সম্পর্ক কিন্তু অনেক রকম দেখা যায়, বা সরকারে সরকারে সম্পর্ক কিন্তু অনেকভাবেই দেখা যায়, কিন্তু সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না, টেকসই হয় না যখন মানুষের সাথে মানুষের সম্পর্ক। সেক্ষেত্রে ভাষা, সংস্কৃতি, ক্রীড়া এইগুলোর ক্ষেত্রে অবশ্যই অনেক বেশি এই গুরুত্ব প্রদান করা দরকার, বিশেষ করে চীন সরকারকে।
চীনের সঙ্গে বিভিন্ন দেশের সাংস্কৃতিক সম্পর্ক আছে, বাংলাদেশে চীনের কালচারাল সেন্টারটা নেই। যদিও এখন বেশ কিছু আপনি বললেন কনফুসিয়াস ইনস্টিটিউট হয়েছে, চীনের স্টাডি সেন্টার হয়েছে, যার মাধ্যমে নিবিড় সংযোগ বাড়ানোর ক্ষেত্রে মতবিনিময়ের জন্য একটা গবেষণা কেন্দ্রও চালু হয়েছে। আমরা সাংস্কৃতিক কেন্দ্রের ক্ষেত্রে কিভাবে দ্রুত উদ্যোগ নিতে পারি যে এটা সম্ভব বা কেন হচ্ছে না, আপনার কি মনে হয়?
দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাম্প্রতিককালে চীনা চাইনিজ স্টাডিজ সেন্টার হয়েছে সাম্প্রতিককালে। তো এইটা শুরু হয়েছে, কিন্তু শুরু হলে হবে না তো, এটাকে গভীর করতে হবে এবং সম্পর্কটাকে নিবিড় করতে হবে এবং সম্পর্কটাকে টেকসই করতে হবে। তাহলে উদ্যোগগুলো শুরু হয়েছে, কিন্তু দেরিতে হলেও শুরু হয়েছে। সেইখানে অনেক রকমের উদ্যোগ হতে পারে। যেমন চীন সাম্প্রতিককালে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়তে আগ্রহী শিক্ষার্থীদেরকেও বৃত্তি দান দান করছে। তো এগুলো ভালো উদ্যোগ, কিন্তু যেটা দরকার হচ্ছে সেটি হচ্ছে যে আসলে সম্পর্কটাকে নির্দেশক করতে হবে মানুষে মানুষে, জনগণ জনগণের সম্পর্ক। তাহলে সেই সম্পর্কগুলো নির্দেশ করে, এবং সেই সম্পর্ক কিন্তু ঢাকা কেন্দ্রিক হলে চলবে না, এটা কিন্তু বাংলাদেশ কেন্দ্রিক হতে হবে। ঢাকায় কিন্তু বাংলাদেশ না, এটা উত্তরে যেমন তেঁতুলিয়ায় দরকার, তেমনি টেকনাফে দরকার, যেমন সিলেটে দরকার, তেমনি আসলে খুলনায় দরকার, অথবা সুন্দরবনে দরকার। কারণ হচ্ছে যে বাংলাদেশ ছোট আকৃতির কিন্তু অনেক মানুষের। তাহলে এখানেও একটা চিন্তা করার বিষয় আছে যে আসলে এত মানুষের কাছে এ এ চীন পৌঁছাবে কিভাবে, এবং সেই ক্ষেত্রে যথেষ্ট কাজ করতে হবে। চীনের সাথে বাংলাদেশের বর্তমান সম্পর্কের অধিকাংশগুলো জড়িয়ে আছে ব্যবসা বাণিজ্য এবং আপনার হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার, অর্থাৎ এইগুলো অব অবকাঠামো নিয়ে। কিন্তু সম্পর্কটা এক ধরনের পর্যায়ে গেছে, কিন্তু এই সম্পর্কটা গভীর টেকসই হবে যখন জনগণের পর্যায়ে যাবে। এবং চীন একটা বৈচিত্র্যময় দেশ, চীনের একটা পুরনো সভ্যতার দেশ, পুরনো অনেক ইতিহাসের দেশ, কিন্তু বাংলাদেশের মানুষ চীনের বৈচিত্র্য জানে না। বাংলাদেশের মানুষ জানে যে চীনের বিভিন্ন উপকরণ তারা ব্যবহার করছে অথবা বিভিন্ন অবকাঠামোয় তারা সুযোগ নিচ্ছে, সেই অবকাঠামোগুলো নির্মাণ হচ্ছে, সেগুলোকে ব্যবহার করছে। কিন্তু সম্পর্কটা গভীর, নিবিড়, হৃদয়ে হৃদয়ের সম্পর্ক করতে গেলে আসলে এইটার ক্ষেত্রে সাংস্কৃতিক কেন্দ্র শুধু ঢাকা কেন্দ্রিক হলে হবে না, এটা বিভাগ কেন্দ্রিক হলে হবে না, সেইটা আবার সেই সম্পর্কটা শিক্ষার ক্ষেত্রে হতে হবে, স্বাস্থ্যের ক্ষেত্রে হতে হবে, পানির ক্ষেত্রে হতে হবে। মানে যেগুলো মানুষের, বাংলাদেশের মানুষের সাথে এ চীনের মানুষের সম্পর্কের আদিটা কি? আদিটা হচ্ছে যে তিব্বত থেকে ব্রহ্মপুত্রের উৎপত্তি, সেটা ভারত ঘুরে বাংলাদেশে আসছে। তাহলে এই যে ঐতিহাসিক সম্পর্ক, অথবা বাংলাদেশের জ্ঞানী মানুষরা চীনে গেছেন, চীনের জ্ঞানী মানুষরা বাংলাদেশে এসেছেন, বা মৌসুমি বায়ুর প্রবাহের কারণে যখন গ্রীষ্মকালে এক ধরনের মৌসুমি বায়ু প্রবাহিত হয়েছে, আবার শীতকালে আর এক ধরনের মৌসুমি বায়ু প্রবাহিত হয়েছে, যার ফলে জাহাজগুলো গেছে। এবং সবচেয়ে বড় জিনিস যেটা নিয়ে আলোচনা করা দরকার, কিন্তু চীন এগিয়ে আসেনি, সেটি হচ্ছে যে বাংলাদেশের মানুষের অধিকাংশ মানুষ আপনার আর চাল ভাত খায়, রাইট? তাহলে ভাত এই সাম্প্রতিককালে ওয়ারি বটেশ্বরে আমরা লক্ষ্য করেছি যে এ যে ধানটা পাওয়া গেছে সেই ধানটা কিন্তু ইন্ডিকা না, সেই ধানটা হচ্ছে জাপনিকা। তার মানে হচ্ছে যে আপনার পূর্ব থেকে বাংলাদেশে এই ধানটা আসে। তার মানে আমাদের সম্পর্ক কিন্তু আমরা নতুন না, আমাদের সম্পর্ক হচ্ছে এ সভ্যতাগত, এবং এই অঞ্চলে অনেকগুলো সভ্যতা ছিল। আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের সভ্যতার এখন প্রাণকেন্দ্র একমাত্র স্বাধীন রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ। তাহলে এই যে সভ্যতা, চীনের একটা রাজনীতি বলেন, কূটনীতি বলেন, তার একটা বড় আকার হচ্ছে যে এ সভ্যতা ভিত্তিক সম্পর্ক গড়ে তোলা। তাহলে বাংলাদেশে আপনি খেয়াল করেন যে বাংলাদেশের যে বৌদ্ধ বিহারগুলো, তার মানে পুরনো যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, এবং সেইখান থেকে চীনের এর খেয়াল করেন সেখানে কিন্তু তিব্বতে গেছে, আবার তিব্বতের মানস সরোবর থেকে নদী প্রবাহিত হচ্ছে। তার মানে কি আমাদের সম্পর্ক কিন্তু জন জনগণ, জলজ এবং আপনার জায়মান। তো এই সম্পর্ককে যদি নিয়ে যেতে হয় তাহলে সম্পর্কের কেন্দ্রে আনতে হবে জনগণ। রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক থাকতে পারে, সরকারের সাথে সরকারের সম্পর্ক থাকতে পারে, কিন্তু সম্পর্কের মাত্রাটা বুঝবো যখন এটা জনগণ জনগণের সাথে সম্পর্ক হবে। এবং আমরা আশা করি যে যে শীর্ষ শীর্ষ সম্মেলন হওয়ার কথা, সেখানে আমাদের যে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, অর্থাৎ তারা পূর্ব দেশগুলোতে যাবে, অর্থাৎ বাংলাদেশের মানুষ মিয়ানমার হয়ে কুনমিংয়ে যাবে, অথবা বাংলাদেশের মানুষ মিয়ানমার হয়ে আপনার চিয়াংরাই হয়ে তারপরে আস্তে আস্তে করে করে সুমাত্রা যাবে, সেইখানে কিন্তু চীন একটা বড় রকমের ভূমিকা রাখতে পারে। তার মানে কি, যে শীর্ষ বৈঠক হবে সেখানে কিন্তু অনেক রকমের আশা এবং আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে। এখন মানুষ জানতে চায় যে সেটা পানির সমস্যা, শিক্ষার সমস্যা, স্বাস্থ্যের সমস্যা। আমাদের তো উদীয়মান একটা অর্থনীতি, আমাদের কিন্তু সম্ভাবনা অনেক। তো সম্ভাবনার ক্ষেত্রে তাদেরকে চীন যদি হাত বাড়িয়ে দেয় এবং দুই হাত মিলেই কিন্তু সামনের দিকে যেতে পারবে।
এটা একটা মানে আমাদের একটা অবারিত সম্ভাবনার সম্ভাবনার দিকে ইঙ্গিত দিচ্ছে যে আসলে সম্প্রতি যেই সম্মেলন বা যে বৈঠক হওয়ার কথা দু দেশের রাষ্ট্রপ্রধান, অনেক কিছু বিষয় এরকম উঠে আসার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরাও আশাবাদী, দেখা যাক কি হয়। আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে এসেছি। মূলত আমি একটু জিস্ট যদি একটু সারমর্মে জানতে চাই যে চীন আমাদের বড় অংশীদার, চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের জন্য বাংলাদেশের আর আর কি কি করার আছে সরকার পর্যায়ে?
আমরা যে আলোচনা করেছি সে আলোচনায় সবচেয়ে বড় বিষয় এসেছে বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার মানুষ, এবং এই মানুষ আমাদের অধিকাংশ মানুষ হচ্ছে যারা কর্মসংস্থান যোগ্য, অর্থাৎ তারা তাদের বয়স সীমাটা আপনার কর্মসংস্থানের, তার মানে পনেরো বছর থেকে উনসত্তর বছরের মানুষ। চীনের অর্থনীতিরও একটা একটা এক একটা সাইকেল আছে, তো চাক চক্র আছে। চীন একটা জায়গায় যে স্ট্যাবিলাইজ করছে, তো এখন কিন্তু দুজনের মধ্যে একটা পরিপূরক সম্পর্ক তৈরি হতে পারে। যেমন হচ্ছে যে চীন যদি আমাদেরকে, বিশেষ করে যে আমাদের মনে করেন যে উত্তরবঙ্গকে, বাংলাদেশের অর্থনীতির এখন আমাদের বহুমুখীকরণ করা দরকার, অর্থাৎ একমাত্র তৈরি পোশাক থেকে আরও বিভিন্ন খাতে যাওয়া দরকার। তো সেইটার একটা বড় খাত হচ্ছে কৃষি। তার মানে কৃষি পণ্য থেকে কৃষিজাত শিল্প করা দরকার। সেইখানে কৃষি পণ্যকে যদি করতে হয় তাহলে আমাদের পানির দরকার।
এবং সেই ব্যাপারে যদি আমাদের তিস্তা বহুমুখী প্রকল্প এইটা যদি সামনের দিকে এগিয়ে যায়, তাহলে উত্তরবঙ্গের মানুষের জন্যে তারা এমন সব পণ্য তৈরি করতে পারবেন, অর্থাৎ কৃষিজাত পণ্য তৈরি করতে পারবেন, সেটা যেমন অর্থনীতির বহুমুখীকরণ হবে, তেমনি আমাদের মানুষের জন্যে উন্নয়নের আর একটা উপরের ধাপে চলে যাবেন। তেমনি আমাদের সাথে শিক্ষা এবং স্বাস্থ্যের যে চীন কিন্তু জ্ঞান বিজ্ঞানেও অগ্রগতি ঘটাচ্ছে, তাহলে সেইখানেও হচ্ছে একটা বড় রকমের সম্পর্কটা। তার মানে অবকাঠামো দরকার, কিন্তু শুধু ভৌত অবকাঠামোর মধ্যেই থাকলে চলবে না। এই অবকাঠামোটা হচ্ছে মানুষের এর এর ক্যাপাবিলিটি, অর্থাৎ মানুষের সক্ষমতা বাড়ানোর জন্য করতে হবে। তাহলে চীনকে অবকাঠামো যেমন করছে, এখন এক ধরনের পলিসি বেসড কোঅপারেশনের মধ্যে যেতে হবে, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে কিভাবে তারা সেখানে এ তার মানে প্রথমটা হচ্ছে যে আমাদের অর্থনীতির বহুমুখীকরণের ক্ষেত্রে ভূমিকা, দ্বিতীয় হচ্ছে যে আমাদের মানুষের সক্ষমতার বৃদ্ধির এর জন্য স্বাস্থ্য শিক্ষা, তৃতীয় হচ্ছে যে আমাদের বড় সম্পদ হচ্ছে বঙ্গোপসাগর। আমরা চাই যে এটা একটা শান্তিপূর্ণ বঙ্গোপসাগর থাকুক, আমরা চাই না যে এটায় এখানে অস্থিতিশীলতা বিরাজ করুক, আমরা চাই যে ইনক্লুসিভ হোক। তো সেইখানে জাপান এখানে ভূমিকা রাখতে পারে, চীন ভূমিকা রাখতে পারে, আসিয়ানভুক্ত রাষ্ট্রগুলো ভূমিকা রাখতে পারে। অর্থাৎ আমরা চাই সেখানে একটা বঙ্গোপসাগরকে কেন্দ্র করে একটা উন্নয়নের অগ্রযাত্রা ঘটুক। তারপরে আমাদের চতুর্থ যে বিষয়টি, সেটি হচ্ছে যে আমরা পূর্বে যেতে চাই। তো পূর্বে যেতে গেলে আমাদেরকে চীনের একটা বড় রকমের ভূমিকা আছে, কারণ আমরা জানি যে মিয়ানমারে একটা বড় রকমের সংকট চলছে, সেখানে বিভিন্ন গোষ্ঠীর সাথে গোষ্ঠীর সম্পর্কের আছে, তারা রাষ্ট্রের দাবিদার দুই পক্ষ আছে, তার সাথে আমরা লক্ষ্য করেছি যে রোহিঙ্গাদের এক ধরনের নিধন হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু চীন বড় রকমের মধ্যস্থতাকারীর ভূমিকা রেখে, কারণ খেয়াল রাখতে হবে যে মায়ানমারের সমস্যা তখনই মিটবে যখন মায়ানমারের জনগণ উন্নয়নের অংশীদার হবে। তাহলে সেখানে মায়ানমারকেও উন্নয়নের পথে নিয়ে আসে এবং মায়ানমারের মধ্যে দিয়ে যে কানেকটিভিটি, অর্থাৎ কুনমিং হয়ে আমরা জানি যে এ আমাদের রামু পর্যন্ত কিন্তু রেল লাইন এবং সড়ক লাইন হচ্ছে, কিন্তু তারপরে আমাদেরকে তো যেতে হবে মিয়ানমারের মাধ্য দিয়ে। তাহলে সেই ক্ষেত্রে চীন কিন্তু একটা বড় রকমের ভূমিকা রাখতে পারে, যার মাধ্যমে শুধু আমরা চীনে যাত্রাই হতে হবে না, আমরা আসিয়ানেও যেতে পারবো। তাহলে আমাদের অর্থনীতির, অর্থাৎ আমরা যে দুই হাজার একচল্লিশ সালে যে উন্নত বিশ্ব হতে চাই, মানুষের যে অবারিত স্বপ্ন, কারণ মনে রাখতে হবে বাংলাদেশের মানুষ কিন্তু যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, তার মানে তার আশা অবারিত। সেই ক্ষেত্রে চীন বড় রকমের ভূমিকা রাখতে পারে। এবং পঞ্চমত, বিশ্বে যদি স্থিতিশীলতা না থাকে তাহলে তো সেই উন্নয়ন দীর্ঘস্থায়ী হবে না, টেকসই হবে না। তাহলে চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে, অর্থাৎ চীন মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে যে আপনার উন্নত দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় অর্থনীতি, আর চীন হচ্ছে উন্নয়নশীল দেশের সবচেয়ে বড় অর্থনীতি, একে অপরের পরিপূরক। এবং সাম্প্রতিককালে যে ধরনের ভূমিকা মাঝে মাঝেই দেখা যায়, উত্তেজনা তৈরির চেষ্টা থাকে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন তরফ থেকে, যেমন সাম্প্রতিককালে আমরা লক্ষ্য করেছি যে পরিবেশধর্মী যে ধরনের গাড়ির মধ্যে বা বা হচ্ছে যে বিজ্ঞানের প্রযুক্তির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে, তো সেটা তো কারোর জন্য কাঙ্ক্ষিত হতে পারে না। তার মানে হচ্ছে যে আমরা চাই যে পৃথিবীতে স্থিতশীল স্থিতিশীলতা হোক, সেটা পশ্চিম এশিয়ায় আপনার গাজায় যে পরিস্থিতি হচ্ছে বা অন্য জায়গায় যে পরিস্থিতি হচ্ছে, সেইখানে কিন্তু যে বিশ্বের যে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো কিন্তু ভঙ্গুরতার মধ্যে আছে, সেটা জাতিসংঘই বলুন অন্য জায়গায়। তার মানে চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র যদি একসাথে কাজ করে, যেটা সান ফ্রান্সিসকো বৈঠকে প্রেসিডেন্ট শি জিনপিং এবং প্রেসিডেন্ট বাইডেন সম্মতি প্রকাশ করেছেন, তাহলেও কিন্তু উন্নয়ন। তো আমার কাছে মনে হয় সংক্ষেপে এই পাঁচটা ক্ষেত্রে যদি কাজগুলো হয় তাহলে বাংলাদেশের জনগণের সাথে জনগণের যে সম্পর্ক, যা অতীতের মধ্যে দিয়ে আছে, সেই ব্রহ্মপুত্রের নদী হোক বা হচ্ছে যে ধান চালের সংস্কৃতি হোক বা সভ্যতাই হোক, সেটা কিন্তু অনেক উপরে চলে যাবে যখন জনগণের সাথে জনগণের সম্পর্ক তৈরি হবে।
আমরা এটাই চাই যে মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক হোক, দেশের সাথে দেশের সম্পর্কটা আরো গভীরতর হোক। জনাব তিতুমীর, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আপনার গুরুত্বপূর্ণ মতামত দিয়েছেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আবারও দেখা হবে এরকম কোনো আয়োজনে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।